কুড়ি বারো দু হাজার উনিশ তারিখে হিলি থানার অন্তর্গত একটি গ্রামে একটি ঘটনা ঘটে। সেখানে তৎকালীন পনেরো বছর বয়সী নাবালিকা একটি মেয়েকে ওই গ্রামেরই দুজন মিলে স্বাভাবিক চলাচল থেকে তাকে বাধা দেয় এবং একটু পাশে ঝোপের মধ্যে নিয়ে গিয়ে, গ্রামের রাস্তার পাশেই সে যখন বাড়ি ফিরছিল ঝোপের মধ্যে নিয়ে গিয়ে তার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করে। এবং এরপরে বাইশ বারো দু হাজার উনিশ তারিখে হিলি থানায় এই ব্যাপারে সংশ্লিষ্ট বিষয়ে একটি অভিযোগ হয় এবং মামলা রুজু হয়। মামলার বিচার চলছিল learned special court POCSO Swarna Sen Prasad মহাশয়ের ঘরে। গত পরশুদিন লার্নেড কোর্ট দুজন আসামিকে গিলটি ফাইন্ড করে এবং আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে তিনশো একচল্লিশ আইপিসি ধারায় দুজন আসামিকে ছ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং পক্সো আইনের ছয় বাই আঠেরো ধারায় দশ বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও ছ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। পাশাপাশি প্রসিকিউশনের প্রেয়ারে এই মামলার যে ভিকটিম তাকে দু লাখ টাকার কম্পেনসেশন দেওয়ার জন্য ডিএলএসএ কে একটা ডাইরেকশন দিয়েছে।